হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি কল্যান বাবুর ফার্ম দেখতে। আরে কল্যান বাবুর ফার্মটা কোথায় সেটাই তো জানতে চাইছেন। কল্যান বাবুর ফার্মটি হচ্ছে লিটল আন্দামানের আরকেপুর গ্রামে। গ্রামের দৃশ্যটা দেখতেই পাচ্ছ, লিটল আন্দামানে সমস্ত গ্রামে এইরকমই দৃশ্য, চারিদিকে সুপুরি বাগিচা আর সুপুরি বাগিচা। তো আমরা চলে এলাম কল্যান বাবুর ফার্মে। বিশাল বড় গেট খুলে আমরা চলে গেলাম বাড়ির ভেতরে। বাড়ির সামনেই খুব সুন্দর বিউটিফিকেশন করে ফুল গাছ লাগিয়ে রেখেছেন। আর আজ আমরা কল্যান বাবুর পুরো বাগিচাটা কিন্তু ঘুরে দেখে নেব। এখানে কিন্তু আছে নানান ধরনের গাছ, মশলাপাতি সমস্তই কিন্তু এখানে দেখতে পাবো। জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, এমনকি ড্রাগন ফ্রুট, নানান ধরনের এই সমস্ত বিরল প্রজাতির গাছপালা কিন্তু আমরা এখানে দেখে নিতে পারি। এই ফার্মটি কিন্তু অ্যাগ্রো ট্যুরিজমের জন্য উন্নত করা হচ্ছে। অনেকেই আছে যারা লিটল আন্দামানে ঘুরতে এসে কল্যাণ বাবুর ফার্ম ঘুরে দেখে যান। তাই ভাবলাম আমি তোমাদেরও একটু দেখিয়ে দিই, যাতে তোমরা যদি লিটল আন্দামানে কখনো যাও কল্যাণ বাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে ওনার বাগানটা ঘুরে দেখেই আসতে পারো। প্রথমেই দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে পাইনঅ্যাপেলের গাছ, একই সঙ্গে এখানে হলুদ গাছেরও চাষ করা হয়েছে। একই সঙ্গে একই জমিতে উনি কিন্তু 2-3 ধরনের ফসল উৎপাদন করছে। আর কল্যাণবাবুর বাগানে কিন্তু রাসায়নিক সার মোটেই ব্যবহার করা হয় না, তাই বাড়িতে উনি পেলে রেখেছেন গরু। আর এই গোবর এবং নানান ধরনের পাতা এই সমস্ত দিয়ে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট তৈরি করেই কিন্তু উনি বাগিচায় ব্যবহার করেন। ওনার বাগিচায় যত গাছপালা আছে বা যে ফসলই হচ্ছে না কেন সবই কিন্তু অর্গ্যানিক, কোনো রাসায়নিক সার এবং ওষুধ কিন্তু উনি ব্যবহার করেন না। এরপরেই দেখিয়ে দিচ্ছি নারকেলের বাগানটা, আর সঙ্গেই রয়েছে এখানে দারুচিনির গাছ, সবেদার গাছ, যেখানে ছোট ছোট সবেদাও কিন্তু হয়েছে। এখন এগুলো খুবই ছোট, প্রচুর পরিমাণে সবেদা কিন্তু গাছে এখনও রয়েছে।
বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় তাতে কিন্তু রাসায়নিক সার এবং ওষুধ প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু কল্যাণবাবুর বাগানে তার কোনো চিন্তা নেই, সমস্ত ফলই অর্গ্যানিক ভাবে আমরা পেয়ে যাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি একটি মশলার গাছ, এটি হলো জায়ফলের গাছ। এই যে আমার হাতে ফলটি দেখছেন, এটা কিন্তু জায়ফল, আর এরই মধ্যে জয়িত্রী, একই সঙ্গে দুটো মশলা, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি, গরম মশলায় ব্যবহার করে থাকি। আর বাগিচাতেই নানান জায়গায় কিন্তু বি ফার্মিংও রয়েছে। এখানে ছোট ছোট বক্স করে রাখা হয়েছে, এখানে কিন্তু বি হাইভস রয়েছে। আর সঙ্গেই দেখুন আম গাছে কিন্তু আমও রয়েছে। তো এখানে আপনি এলে নানান ধরনের ফল ফুল সমস্তই কিন্তু দেখতে পাবেন। এই বাগিচাটা, ফুলের বাগিচাটা কেবল ডেভেলপ করা হচ্ছে, তাই ছোট ছোট চারা গাছ আপনি দেখতে পাবেন। কিছু কিছু গাছে ফুলও ধরেছে। কল্যাণবাবু বাগিচাটাকে খুবই মেনটেন করে কিন্তু রেখেছে। আমরা ওনার বাড়ির সামনের যে মন্দিরটা, সেটাকেও দেখিয়ে দিলাম আপনাদের। এবার যাব আমরা বি হাইভসের দিকে, যেখানে মৌমাছির জন্য বক্স রাখা হয়েছে। তারই পথে এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু ড্র্যাগন ফ্রুটের গাছ। ড্র্যাগন ফ্রুটের ফুল এবং ফল কিন্তু এতে রয়েছে। আমরা এদিকে বাগান ঘুরছি, বাগানে দেখছি বাচ্চারা কিন্তু বাচ্চাদের জায়গায় চলে গেছে। উঠোনের সামনেই রাখা ছিল বালু, আর ওরা বালু পেলে কিন্তু বিচের মজা বাড়িতেই নিতে আরম্ভ করে দিল। এত সুন্দর পরিবেশ, বাচ্চারা তো নিজেদের ধুনেই খেলে যাচ্ছে, আর আমরা আমাদের কাজ করছি। এরপর কিন্তু ভিডিওর আসল আকর্ষণ, অর্থাৎ মৌমাছির ছাত্তা থেকে মধু কিভাবে সংগ্রহ করেন কল্যাণবাবু, সেটা কিন্তু আপনাদের ডিটেলে দেখাবো। পিওর অর্গ্যানিক মধু কিন্তু কল্যাণবাবুর কাছে আপনারা কিনে নিতেই পারেন এখানে যদি ঘুরতে আসেন। তো চলে আসুন, এখন আমরা দেখে নিই মৌমাছির ছাত্তা থেকে মধু কালেক্ট করার জন্য আমাদের কি কি যন্ত্রপাতি দরকার। তো এটা হচ্ছে স্মোকার। তো এটা দিয়ে আমরা ধোঁয়া সৃষ্টি করি আর মৌমাছিগুলোকে দূরে তাড়াই, নইলে কিন্তু মৌমাছি সহজেই এসে আক্রমণ করতে পারে। আর সেফটির জন্য আমরা ফেস নেট এটা কিন্তু ব্যবহার করতে হয়, নইলে যখন তখন মৌমাছির আক্রমণে কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। আর রয়েছে রাবারের তৈরি গ্লাভস, এটাও কিন্তু আমাদের সেফটির জন্য। আর পরিষ্কার করার জন্য আমাদের একটা ব্রাশ দরকার। আর মৌমাছির যে বক্স থেকে হ্যাঙ্গারগুলো বের হবে সেগুলো রাখার জন্য কিছু পাত্র দরকার। তো আমরা স্মোকারটা রেডি করে নিলাম। আর ঠিক যেমন পাজালের মধ্যে আমরা ধূপ জ্বালাই, সেরকমই নারকোলের ছিবড়ে দিয়ে কিন্তু ধূপ দিয়ে এটা জ্বালানো হলো। আর অনেকটা হাপড়ের মতন হাওয়া দেওয়ার জায়গা আছে। আর এই যে হলো আমাদের কল্যাণবাবু, যার কথা এত সময় থেকে আমরা বলছিলাম। স্যার কিন্তু খুবই এনার্জেটিক, উনি নিজেই কিন্তু মধুটা সংগ্রহ করেন। কল্যাণবাবু কিন্তু ফুল স্লিভ জ্যাকেট পরে ফেস নেট মাস্ক লাগিয়ে একেবারে রেডি। সঙ্গে কিন্তু নিয়েছেন একজন অ্যাসিস্ট্যান্ট বিপ্লববাবু। আরে ইনি কে? এনার কথা তো আগে বলিনি। আরে ইনি হলেন আমার কর্তা মশাই। কল্যাণবাবুর এখানে এলে কিন্তু ইনি হয়ে যায় কল্যাণবাবুর অ্যাসিস্ট্যান্ট। তো এবার এগোনো যাক মৌমাছির বক্সের দিকে। মৌমাছির বক্সগুলো তোমরা যদি দেখো, দেখবে একই বক্সে কিন্তু অনেকগুলো পার্ট পার্ট থাকে। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হ্যাঙ্গার বলা হয়। কাঠ দিয়ে চৌকো চৌকো বাক্স মতন বানিয়ে এই বক্সেই ফিট করা হয়। আর বাগানের মৌমাছির যেখানে রাখা সেখানেই পাশেই কিন্তু নানান ধরনের গাছপালা বাগিচা রয়েছে, যেখান থেকে ফুলের মধু কালেক্ট করে মৌমাছিরা এখানে রাখে। আর মৌমাছির যে বক্সগুলো রাখা হয় সেখানে কিন্তু এর নিচে একটা কংক্রিট বা পলিথিন দিয়ে ওটা জল দিয়ে রাখা হয়, যাতে করে মৌমাছির লার্ভা বা মধুগুলো কোনো পিঁপড়ে বা কোনো পোকা এসে নষ্ট না করতে পারে। তো স্মোকারের সাহায্যে সমস্ত মৌমাছিকে আগে দূরে সরিয়ে নেওয়া হলো।
তারপর একটা একটা করে হ্যাঙ্গার বের করে দেখে নেওয়া হলো কোথায় মধু আছে। আমরা দেখতেই পাচ্ছি যে সমস্ত হ্যাঙ্গারগুলোতে কিন্তু মধু ভরা ছিল। কল্যাণবাবু এবং ওনার অ্যাসিস্ট্যান্ট কিন্তু মধুর যে হ্যাঙ্গারগুলোকে সেটা কালেক্ট করে একটা কন্টেনারে রেখে নিচ্ছে। এরপরে আমরা এর প্রসেসিংও কিন্তু আমরা দেখাবো। এই মৌচাকগুলো এত পরিমাণে মধু ভরা রয়েছে, একবার সেটা দেখে নাও। পুরো বক্সটা কিন্তু মধুতে ভরা এবং সিল করে রাখা। মধু একেবারে কিন্তু টপ টপ করে পড়ছে। তো এখানে সমস্তগুলো আমরা কালেক্ট করে রেখে নিলাম। এখানে কিন্তু মৌমাছির কামড়ানোর ঝুঁকি রয়েছে, তাই সাবধানের সঙ্গে আমাদের এখানে কিন্তু যাওয়া উচিত। পুরো প্রসেসটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো কতগুলো মৌচাক আমরা কালেক্ট করে নিয়েছি, আর এইগুলোকেই প্রসেস করে আমরা মধু বের করব। আর এই চাকগুলো কিন্তু আবার আমরা এখানে প্লেস করে দেব, যাতে মৌমাছিরা আবার এখানে মধু সংগ্রহ করে রাখতে পারে। তো আমরা ওগুলো কালেক্ট করে নিয়ে এলাম ঘরে। এবার আমরা দেখে নেব হানি এক্সট্রাক্টর বলে একটা যে যন্ত্র রয়েছে, এটা এর মধ্যে মৌমাছির চাকগুলি দিয়ে কিন্তু মধুগুলো বের করতে হবে। এভাবে মৌচাকের দু সাইডটা যেটা বন্ধ করে রেখেছিল চাকুর সাহায্যে কেটে এর ভিতরে এক একটা করে দিয়ে এরকম ঘোরালেই কিন্তু মধুগুলো খুব সহজেই বেরিয়ে যায়। তো এই সমস্ত দিয়ে আমরা যে সিল জায়গাটা রয়েছে চাকু দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে এক্সট্রাক্টরের মধ্যে রেখে ঘোরালাম, আর তাতে কি হলো, সব মধু কিন্তু বেরিয়ে গেল। এরপর আমরা লেবেলিংয়ের পালা। এটা FSSAI আর মার্ক এবং সার্টিফাইড লেভেল কিন্তু করা হয়।
এই মার্ক ছাড়া বা রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু মধু এক জায়গা থেকে অন্য জায়গা নেওয়া অপরাধ, বা এই লিটল আন্দামান থেকে অন্য জায়গায় কোনো জায়গায় কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, তোমাদের কল্যাণবাবুর ফার্ম কেমন লাগলো এবং এই ভিডিওটি কেমন লাগলো? তোমাদের এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো। Thank you, tata, bye bye.